আজ আমি আপনাদের নিয়ে যাব কলকাতার বুকে গড়ে ওঠা এক অসাধারণ জৈন মন্দিরে, যা দেখে আপনাদের মনে হতেই পারে এটা কলকাতা না। খাস কলকাতার বুকে নিপুণ কাঁচের কাজে তৈরি এই মন্দির। একদিন সকালে কিংবা বিকালে পরিবার পরিজন নিয়ে ঘুরে আসুন এই মন্দির থেকে, আশাহত হবেন না। আমার ক্যামেরার লেন্সের মধ্যে দিয়ে আজ আপনাদের এই মন্দির ঘুরে দেখাবো। শিয়ালদহ থেকে শ্যামবাজারগামী বাসে উঠে দশ টাকার মাথাপিছু টিকিট কেটে আমি নেমেছিলাম সাহিত্য পরিষদ। সাহিত্য পরিষদ থেকে পাঁচ মিনিট হাঁটার পর আমি এই মন্দিরের সামনে চলে আসলাম। প্রথমেই আপনাদের বলে রাখি এই মন্দিরে কখন আসবেন এবং কিভাবে আসবেন। নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে শোভাবাজার সুতানুটি, আর এখানে ল্যান্ডমার্ক হলো খান্না বাজার। হাওড়া এবং শিয়ালদা থেকে অনেক বাস আসছে খান্না বাজারে। খান্না বাজার থেকে মিনিট পাঁচেক হাঁটার পর আপনারা চলে আসতে পারবেন এই মন্দিরে। এবার বলি এই মন্দির কখন খোলা থাকে। সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা এবং বিকেল সাড়ে তিনটে থেকে সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। এই সময়ের মধ্যে আপনারা এসে এই মন্দির দর্শন করতে পারবেন। এবার আপনাদের সামনে এই মন্দিরের কিছু তথ্য তুলে ধরব। আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে রায় বদ্রীদাস বাহাদুর মুকিব নামক এক প্রভাবশালী জৈন ব্যক্তি মন্দিরটির স্থাপনা করেন। মন্দির প্রতিষ্ঠার দায়িত্বে ছিলেন শ্রী কল্যাণ সুরেশ্বরজি মহারাজ। সমগ্র মন্দিরটির ভেতরে বিভাজিত চারটি মূল ভাগে। শীতলনাথ মন্দিরের মূল নায়ক হলেন ভগবান শীতলনাথ। চন্দ্রপ্রভু মন্দিরের মূল নায়ক হলেন ভগবান চন্দ্রপ্রভু স্বামী।
মহাবীর ও দাদাওয়াদি মন্দিরের পূজ্য মূল নায়ক হলেন যথাক্রমে ভগবান মহাবীর স্বামী এবং জৈন আচার্য জিন দত্ত কুশল সুরির পদযুগলের চিহ্ন। মন্দিরের গর্ভগৃহে ভক্তরা দেখতে পান ভগবান শীতলনাথের হীরকখচিত কপাল মূর্তি। দাদাওয়াদি মন্দিরটি উৎসর্গ করা হয়েছে শেষ জৈন তীর্থঙ্কর মহাবীরের পূর্ণ নামে। ভগবান পরেশনাথের উৎসর্গে স্থাপিত এই মন্দিরটি জৈনরা পুজো করেন তেত্রিশতম জৈন তীর্থঙ্কর পরেশনাথের। কলকাতার তথা সমগ্র পশ্চিম ভারতের জৈন সম্প্রদায়ের কাছে এই মন্দিরটির গুরুত্ব অপরিসীম। তাদের প্রধান তীর্থস্থান হিসাবে এই মন্দিরটি বিখ্যাত। এই মন্দিরের আর এক বৈশিষ্ট্য হল মন্দির প্রাঙ্গণের ভিতরে অসামান্য কারুকার্য এবং শতবর্ষ প্রাচীন স্থাপত্য শিল্পের নিদর্শন, যা ভক্তদের কাছে আজও বিস্ময়ের কারণ। মন্দিরের গায়ে রয়েছে সূক্ষ্ম কারুকার্যের নিদর্শন, রয়েছে আয়না খচিত স্তম্ভ এবং স্টেইন গ্লাস এবং রঙিন ঘষা কাঁচ দিয়ে সাজানো জানালা। মন্দির চত্বরের ভিতরে এবং বাইরে সমস্ত অঞ্চলটি জুড়েই রয়েছে অনেকগুলি ফুলের বাগান এবং পুরনো ফোয়ারা। সব মিলে আরাধনার মাঝে নিয়ে আসে এক অপূর্ব প্রশান্তির আমেজ।
পরেশনাথ মন্দিরের ভেতরের পুকুরটি কিন্তু বেশ বিখ্যাত। তার জলে রয়েছে রং বেরঙের নানান মাছ। অল্প কিছু টাকার বিনিময়ে আপনিও মাছেদের খাবার কিনে পুকুরে ছড়িয়ে দিতে পারেন। বহু ভক্ত মনে করেন পরেশনাথ মন্দিরের মাছেদের খাবার খাওয়ালে পূর্ণ সঞ্চয় হয় বিপুল পরিমাণে। মন্দিরগুলির ভেতরের দেওয়ালে খুঁজে পাবেন চিত্রশিল্প গণেশ মুস্কারের আঁকা নানান পৌরাণিক চিত্রকলা। কথিত আছে পরেশনাথ মন্দিরের গর্ভগৃহের ভেতরে আছে একটি ঘিয়ের প্রদীপ, যা একটানা আঠেরোশো সাতষট্টি থেকে জ্বলে আসছে এবং আজ পর্যন্ত কখনো নিভে যায়নি। অহিংসা এবং শান্তির প্রতীক হিসাবে এই পূর্ণ শিখা চিরতরে জ্বলমান থাকবে, তাই কাম্য। শহরের একমাত্র অসম্ভব সুন্দর জৈন মন্দির বললে ভুল হবে না। অনেকেই রাজস্থান বলে ভুল করবেন এই জায়গাটি দেখে। আমার মতো আপনিও যদি ভ্রমণপ্রিয় মানুষ হন তাহলে এই স্থানটি আপনার জন্য পারফেক্ট। কলকাতায় থেকে এক টুকরো রাজস্থানের আভাস পেতে আপনিও চলে আসতে পারেন এই পরেশনাথ জৈন মন্দিরে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে। আমি এরকম ধরনের ভিডিও নিয়ে চলে আসি। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা।